নির্ঘুম রাত জেগে ভাবি শুধুই তোকে, কল্পনাতে তোকে যেন দেখছি অপলকে। ধরতে গিয়ে তাকিয়ে দেখি তুই যে কোথাও নেই, অনুভবে মিশে থেকেও দূরে থাকা সেই নির্ঘুম রাত যেন বিষাদে ভরা, তুই এসে পরিয়ে দিস এমন হাত করা। চোখে জল আসে বল কি করি আমি, বেদনার রঙে আজ হতাশায় নামি। ভাষাহীন চোখে আজ ঘুম নেই তবু, তোকে ভেবে ঘর আজ যেন নিভু নিভু। আলোহীন ল্যাম্পপোস্ট, ফাঁকা ওই রাস্তা, বিষাদের সাথে আজ কি করুণ অবস্থা। ঘুম নেই চোখে আজ তোর কথা ভাবছি, তুই নেই কাছে তবু তোকেই শুধু দেখছি।